দুদু সাহেব চুয়াডাঙ্গার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে সফর করতেছেন। আর আজকের আবহাওয়াজনিত কারণে উনি আজকে বাসাতেই সবার সাথে দেখা করছেন। আমরা সেই কারণে আমরা সবাই তার কর্মী বাহিনী যারা আছে এই আলমডাঙ্গা উপজেলার, তারা বিভিন্ন জায়গার থেকে তার সাথে দেখা করতে যাচ্ছে। আমরাও আলমডাঙ্গা পৌরসভা, জামজাম ইউনিয়নের নেতৃবৃন্দ, আমাদের পার্শ্ববর্তী বেলগাছি ইউনিয়নের নেতৃবৃন্দ সহ আমরা সবাই যাচ্ছি তার সাথে দেখা করার জন্য এবং কুশল বিনিময় করার জন্য। এবং বর্তমানে রাজনৈতিক যে প্রেক্ষাপট চলছে তাকে সেইভাবে আমরা যাতে আরও সুসংগত হতে পারি এবং আমরা ধানের শীষের পক্ষে যার সারা বাংলাদেশের সাথে আমরা যেন এই অঞ্চলে জোয়ার তুলতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করছি।
আচ্ছা, যাই।
প্রোগ্রাম চুয়াডাঙ্গা ১ আসনের কান্ডারি শামসুজ্জামান দুদু সাহেবের সাথে সৌজন্য সাক্ষাৎ করবেন আলমডাঙ্গা শেখ সাইফুল ইসলাম, সাবেক উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, এবং আমরা তার সাথে সফর সঙ্গী হিসাবে আছি।
দুদু ভাই তারা জানেন গতকালকে চুয়াডাঙ্গা জেলায় পদার্পণ করেছেন এবং তার সাথে আজকে আমরা নির্বাচনী প্রচারণায় চুয়াডাঙ্গা জেলায় চুয়াডাঙ্গার বিভিন্ন মার্কেট এবং দোকানপাট, বিভিন্ন সাধারণ জনসাধারণের মাঝখানে আমরা তার সাথে আজকে মানে নির্বাচনী প্রচারণায় নামবো, সেই আশা প্রত্যাশা নিয়ে আলমডাঙ্গাতে রওনা দিচ্ছি। আপনারা দোয়া করবেন আমরা যেন অচিরেই কামিয়াবি হতে পারি এবং আমাদের এই নির্বাচনী রায় আমাদের পক্ষে নেওয়ার জন্য আমরা যা যা করার দরকার আমরা সেই জনসাধারণের সঙ্গে ইনশাল্লাহ এই আশা ব্যক্ত করে শেষ করতে আল্লাহ হাফেজ।